আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। নবজাতক ঈসা আলাইহিস সালামের কথোপকথন। এরপর যে যা বলছে কারো কথার জবাব না দিয়ে বলছেন, তোমাদের যা জানার শিশুর কাছ থেকে জেনে নাও। শুনে সবাই যেমন বিস্মিত হলো, তেমনি রাগান্বিত ও হলো। কেউ কেউ নানান কথাও বলল, নিজে কথা বলবে না, কথা বলবে নবজাতক, তুমি আমাদের সাথে ঠাট্টা করছো? মরিয়ম নীরবে শোনেন, এতে তার মুখে চোখে কোনো বিরক্তিভাব দেখা যায় না। লোকেরা যখন এরূপ বিদ্রুপে মরিয়মকে অতিষ্ঠ করে তুলল, এ সময় সবাই অবাক হয়ে শুনতে পেল নবজাতক ঈসা কথা বলছেন, নিশ্চয় আমি আল্লাহর রহমতের দান, মরিয়মের পুত্র ঈসা। নবজাতকের কথা শুনে সবাই হতবাক হলো। দুধের শিশুর মুখে এমন সুস্পষ্ট বিশুদ্ধ কথা তো জীবনে কোনোদিন শোনেনি তারা। কেউ বলল, মরিয়ম নিশ্চয়ই জাদু শিখেছে। সাথে সাথে আরেকজন সমর্থন করে বলল, তোমার কথাই সঠিক, জাদু ব্যতীত এমন ঘটনা কখনো সম্ভব নয়। তখন নবজাতক ঈসা আবার সকলকে বিস্মিত করে বলেন, নিশ্চয় আমি আল্লাহর দান, মরিয়মের পুত্র ঈসা। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাকে তার পবিত্র গ্রন্থ দান করেছেন। তিনি আমাকে তোমাদের নবীরূপে পৃথিবীতে প্রেরণ করেছেন। এতে লোকেরা আরো বিস্মিত হলো, ভাবতে লাগলো, তাই তো, এমন সুস্পষ্টভাবে, এমন বিশুদ্ধভাবে, এমন মধুর স্বরে যে শিশু কথা বলতে পারে, সে কিছুতেই একটা সাধারণ শিশু নয়। নিশ্চয়ই সে আল্লাহর নবী, নতুবা এরূপ হতে পারে না। ঠিক সে সময় শিশু ঈসা আবার সবাইকে বিস্মিত করে বলেন, সর্বাবস্থায় আমার প্রভু আমাকে কল্যাণ যুক্ত করেছেন। তিনি আমাকে আমার পরম পবিত্র মায়ের একান্ত বাধ্য ও অনুগত থেকে সারা জীবন আমাকে ইবাদত, বন্দেগী এবং উপদেশ দান করতে নির্দেশ দিয়েছেন। শিশু ঈসার এবারের কথা শুনে এখন আর কারো সন্দেহ রইল না। সবাই বলতে লাগলো, সত্যিই তো আল্লাহর নবী না হলে এ দুগ্ধপোষ্য শিশু এমন আশ্চর্যজনক কথা বলতে পারে? শিশুটির প্রতি শ্রদ্ধায় সবারই মাথা নত হয়ে এলো। তখন হযরত মরিয়ম আনন্দে শিশুকে বুকে চেপে ধরলেন। পবিত্র কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তখন তিনি মরিয়ম শিশুর দিকে ইঙ্গিত করলেন। তারা বলে, আমরা কি প্রকারে তার সাথে কথা বলবো, সে একজন কোলের শিশু। তখন ঈসা বলেন, আমি আল্লাহর এক সেবক, তিনি আমাকে ইনজিল গ্রন্থ দান করেছেন এবং আমাকে নবী করেছেন এবং আমাকে মঙ্গলময় করেছেন।
আমি যেখানেই থাকি না কেন এবং আমার প্রতি নির্দেশ দিয়েছেন নামাজ ও যাকাতে, যতদিন আমি জীবিত থাকি, এবং তিনি আমাকে করেছেন মাতার প্রতি অনুগত। তিনি আমাকে করেননি উদ্ধত ও হতভাগ্য। আর আমার প্রতি আল্লাহর করুণা ও শান্তি যেদিন আমি জন্মেছি সেদিন থেকে যেদিন আমি ইন্তেকাল করব এবং পুনরুজ্জীবিত হব। এরূপই ছিলেন মরিয়মের পুত্র ঈসা। এটা সত্য কথা। সব সম্পর্কে তারা সন্দেহ করছে। লোকগণ তখন বুঝল মরিয়মের পুত্রটি সত্যি আল্লাহর প্রেরিত মহাপুরুষ। আর কোন প্রেরিত মহাপুরুষ অসতী নারী গর্ভে জন্মগ্রহণ করতে পারে না। সুতরাং মরিয়ম অসতী নয়। আল্লাহ অসীম কুদরতের বলে এ শিশু জন্মগ্রহণ করেছে। এরপর তারা তাদের ভুল বুঝতে পেরে মরিয়ম ও তার শিশুপুত্রকে সাদরে গ্রহণ করল। এর পরের পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।